হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি বিকালের এক বাটি ভালোবাসা ঝালমুড়ি। বন্ধুরা, বাঙালিরা এই ঝালমুড়িতে খুব কমজোর, আর এই ঝালমুড়ি ভালোবাসা নেই এমন লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। ছোট থেকে বড় আমাদের দৈনন্দিন জীবনের সাথী এই ঝালমুড়ি। বন্ধুরা, তাই আজকে নিয়ে এলাম ঝালমুড়ি, সাথে নিয়ে এসেছি কড়া লিকারের চা। এই দুটোর কম্বিনেশান তো জাস্ট অসাধারণ, তাই না বন্ধুরা? রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি এখানে তিনশো এমএল দুধ চা বানানোর জন্য, ওটা ফুল ক্রিম দুধ, তাই আমি এটার সঙ্গে একটু জল ইউজ করব। তোমরা শুধু দুধেও করতে পারো, কিন্তু একটু বেশি ঠিক হয়ে যায় না, তাই আমি একটু জল ইউজ করলাম। দু কাপ চা করব, তাই এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব আগে বন্ধুরা। আর আমি এখানে আদাটা গ্রেট করে নিচ্ছি। ইন্ডাকশানটা অন করে দিয়েছি। আর দুধটা আর এটাকে ভালো করে ফুটিয়ে নেব দুধ জলটাকে। আর তারপরে অ্যাড করব আদা, গ্রেটেড আদা। দেখো আমি আদাটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি বন্ধুরা। আর এখন দিয়ে দিলাম দুধের মধ্যে আদাটা। আদা আর দুধ জল ভালো করে ফুটিয়ে নেব। চা অ্যাকচুয়ালি চাটা বন্ধুরা যত ভালো করে ফোটাবে ততই টেস্টি লাগে খেতে। আর দুধটা যার যার পরিমাণ মতো দেবে, কেউ লাইট খায় কেউ ডিপ খায়, সেটা যার যার পরিমাণ মতো। একদিন তো ভালোভাবে খাওয়াই যায় বলো। তাই আমি দুধটা জলটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার দুধ জল ফুটে উঠেছে, এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলা এলাচ ফাটিয়ে। এটা সুন্দর গন্ধ হবে এই এলাচটার জন্য, চাটার সুন্দর একটা গন্ধ আসবে। দুধ দুধটা জলটা খুব সুন্দর করে ফোটাতে হবে বন্ধুরা। আর এখন দিয়ে দিচ্ছি চা পাতা পরিমাণ মতো। একটু কড়া লিকারেরই করব, যে যা তোমাদের যে যার পছন্দ মতো করবে। আর এটাকে আমি খুব সুন্দরভাবে ধীরে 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 ফুটতে দেবো একটু টাইম নিয়ে।
দেখো চাটা ফুটতে থাকুক বন্ধুরা, আমি এখন চলে যাব মুড়ির জন্য প্রিপারেশন করার জন্য, যেটা আমার সে এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও যে যার মতো কম বেশি করে নিতে পারো, কেউ একদমই পছন্দ করো না সেও স্কিপ করে যেতে পারো। আর যেমন পছন্দ হালকা মিষ্টি, কেউ বেশি মিষ্টি, যার যেমন পছন্দ সে তেমন ইউজ করবে। দেখো চায়ের সুন্দর কালার এসে গেছে, এটাকে আমি ফুটতে দেবো ধিমে আছে। আমি এখন চলে যাচ্ছি মুড়ি মাখার জন্য। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, গ্রেট আদা কুচি আর একটু রসুন কুচি। এখানে আমি নিয়েছি ষোলো আনা চানাচুর, তোমরা তোমাদের যেটা পছন্দ সেই চানাচুর নিয়ে নেবে। নিয়েছি এক বাটি মুড়ি আর নিয়েছি সর্ষের তেল আর অল্প নুন নেব। আর এখানে আমি এখন ধনে পাতা বাদে আর সব কিছু দিয়ে দেবো ওর মধ্যে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে দেবো। ধনে পাতাটা আমি একটু পরে ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও তোমাদের পরিমাণ মতো ইউজ করবে, যে যেমন পছন্দ করো। এটাকে আমি হালকা হাতে মেখে নেব, বেশি জোরে মাখলে পেঁয়াজের থেকে জল বেরিয়ে আসে, তখন মুড়িটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এটাকে আমি হালকা হাতে মেখে নেব। আমার এই মুড়ি মাখা অনেকের কাছেই ফেভারিট। আমার অনেক বন্ধুরা আমার এই মুড়ি মাখা খাওয়ার জন্য পাগল, কিন্তু তাদের ছেড়ে আমি এখন অনেক দূর চলে এসেছি। অবশ্যই তারা মিস করে, আমাকে ফোন করে বলেও মুড়ি মাখাটা খুব মিস করি ফ্রেন্ড। তাই এখন হ্যাঁ দিয়ে দিলাম ধনে পাতা দিয়েও হালকা হাতে মেখে নিলাম। আর এখন দিয়ে দিলাম মুড়িটা। মুড়িটা দিয়েও আমি জোরে মাখবো না, হালকা হালকা করেই মাখবো। হালকা হালকা করেই মেখে নিচ্ছি মুড়িটা। মুড়িটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চানাচুর। এটা আমি ষোলো আনা চানাচুর নিয়েছি, তোমরা তোমাদের পরি বুঝে নিতে পারো, যার যেটা যে ফ্লেভার পছন্দ, কেউ ঝাল কেউ মিষ্টি। এটা একটু ঝাল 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 চানাচুরে বেশি ভালো লাগে মুড়ি মাখাটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি করে বোঝাবো তোমাদের, দারুণ গন্ধ বেরিয়েছে। আমি আর একদিন তোমাদের খাওয়াবো ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, মটর সিদ্ধ দিয়ে শসা কুচি, ওটা অন্যরকম টেস্ট, এটার অন্যরকম টেস্ট। তবে ওটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, একদম তাড়াতাড়ি খেতে হয়। এই জন্য মুড়ি মাখালে কখনও জোরে মাখতে নেই। এখন মুড়ি মাখা আমার কমপ্লিট, চলে এলাম চায়ের কাছে। দেখো কত সুন্দর কালার এসে গেছে চায়ে। দেখো বন্ধুরা দারুণ কালার এসছে, দেখে খেতে ইচ্ছা করছে কিনা বলো। এখন আমি এটা চাটাকে ছেঁকে নেব।
দারুণ কালার এসছে চায়ের। আমি একটু কড়া লিকারের করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো করবে। এই মুড়ি মাখার কড়া লিকারের চায়ের কম্বিনেশান জাস্ট ফাটাফাটি। আমাদের এই মুড়ি মাখা আমাদের সঙ্গে, বাঙালিদের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত বন্ধুরা। দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে, তো দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না বন্ধুরা? দারুণ হয়েছিল। মানে thank you বন্ধুরা, লাস্ট অব্দি।